পৌষ সংক্রান্তির আর এক নাম মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি হিন্দু ধর্মের বিশেষ উৎসব। এই উৎসব প্রতি বছর পালিত হয়, তবে তারিখের হেরফের ঘটে। এই দিনে গঙ্গা স্নান ও দান করার বিশেষ গুরুত্ব রয়েছে। আগামী 2025 সাল শুরু হতে চলেছে। মকর সংক্রান্তি উৎসবের মধ্যে দিয়েই শুরু হচ্ছে নতুন বছর। যখনই সূর্য মকর রাশিতে চলে যায় তখনই এটি মকর সংক্রান্তি নামে পরিচিত। সারা দেশে এই মকর সংক্রান্তি উৎসব উদ্দীপনার মধ্যে দিয়ে বিভিন্নভাবে পালিত হয়। এই দিন ব্রহ্মমুহূর্তে গঙ্গা স্নান বা সাগরে স্নান করা খুবই পুণ্যের বলে মনে করা হয়। এই কারণে অনেকে গঙ্গাসাগরে স্নান করেন। মহাভারতে পিতামহ ভীষ্ম যখন শরশয্যায় শায়িত ছিলেন, এই মকর সংক্রান্তিতেই তিনি জীবন ত্যাগ করেছিলেন। গীতায় বলা আছে যে যে ব্যক্তি উত্তরায়ণের 6 মাসকালে শুক্লপক্ষের তিথিতে দেহত্যাগ করেন তিনি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করেন। পিতা পুত্র অর্থাৎ সূর্য ও শনির মিলন ঘটে এই তিথিতে। এই সংক্রান্তির দিনে মা গঙ্গা ভগীরথকে অনুসরণ করে কপিল মুনির আশ্রমে পৌঁছান এবং সমুদ্রে মিশে যান। এই দিনে ঋষি ভগীরথ তার পূর্বপুরুষদের নামে তর্পণ করেছিলেন। এদিন অবশ্যই ভোলানাথের মাথায় গঙ্গাজল অর্পণ করুন, এতে সমস্ত বাধা বিপত্তি দূর হবে। গঙ্গাজল একটি বোতলে ভরে উত্তর পূর্ব কোণায় রেখে দিন, এতে ঋণ মুক্তি ঘটবে। কোনো ব্যক্তি দীর্ঘদিন রোগে ভুগলে তিনি এই তিথি থেকে গঙ্গার জল গ্রহণ করলে তার স্বাস্থ্যের নিশ্চয়ই উন্নতি ঘটবে। এছাড়াও এই দিন অবশ্যই বাড়িতে গঙ্গা জল আনুন এবং যত্ন সহকারে সংগ্রহ করুন। বাড়িতে স্নান করলে স্নানের জলে গঙ্গাজল মিশিয়ে পবিত্র মনে স্নান করুন। আগামী 29শে পৌষ 14ই জানুয়ারি মঙ্গলবার মকর সংক্রান্তি উৎসব পালিত হবে। আসামে এই দিন ভোগালী উৎসব নামে এটি পরিচিত এবং সেই সঙ্গে টুসু পূজা হয়ে থাকে। তামিলনাড়ুতে পোঙ্গল নামে এই উৎসবটি পালিত হয়।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।